মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার নিউটাউনের সাপুরজি আবাসন থেকে সৃঞ্জয়ের সংজ্ঞাহীন দেহ উদ্ধার করা হয়। এরপর বিধাননগরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পেশে IT যুবককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ছেলের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ভেঙে পড়েছেন মা রিঙ্কু। মৃত্যুর কারণ তার অজানা বলে জানিয়েছেন। সৃঞ্জয়ের মৃত্যুর খবর পেয়ে ছুটে যান দিলীপ ঘোষও। শোক প্রকাশ করেছেন তিনি।
মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল। তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট। ওর না চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম।
ওর মা যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না। খুবই ভালোবাসতো, আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো।
মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা সৃঞ্জয়ের পরিবারেও।
ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে। তাই আমরা চাই সত্যিটা বেরিয়ে আসুক, কী কারণ, এর সঙ্গে যদি কেউ জড়িত থাকেন সে যেন শাস্তি পায়। আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন, কী ব্যাপার হলো, কেন হলো, কী কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না।
ময়নাতদন্তের রিপোর্টে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসে সৃঞ্জয়ের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া লিভার এবং হার্টের সাইজ স্বাভাবিক ছিল বলে খবর। রক্তচাপ সমস্যা থাকলে এই ধরনের লক্ষণ দেখা দেয় বলে মত চিকিৎসকদের। News time.